জৈবনের নদীতে আইলো গুলা পানি, কেমন কইরা সাঁতার কাটমু সাঁতার নেহি জানি। আরে বহুদিন হলো বিদেশ গেছে, বহুদিন হলো বিদেশ গেছে আমার বাড়িওয়ালায়, প্রাণ ভুলা জৈবনেরই এত জ্বালা।
আমরা আছি তো।
ওরে তোমার জ্বালা কমাই দিমু
I high
সখী, তোমার জ্বালা কমাই দিমু, আমি মস্তু কালা, জামাই থাকে দূর প্রবাসে তুমি একলা, তোমার জ্বালা কমাই দিমু ও সখী, তোমার জ্বালা কমাই দিমু, আমি মস্তু কালা, জামাই থাকে দূর প্রবাসে তুমি একলা।
ওই হো।
মোটা মজুর
আল্লাহ লাই লাই
আল্লাহ আল্লাহ।
কি ইঙ্গিত দেশ, ইঙ্গিত দেশ, হ্যাঁ কারে ইঙ্গিত দেশ?
কি কি মানে?
মানুষ চিনছস না, মানুষ চিনছস না, মানুষ চিনছস না, কারে ইঙ্গিত দেশ, কারে ইঙ্গিত দেশ?
আল্লাহ আল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
নষ্ট করে আছে। একশো বার কইছি যে আমি দূরে বেলা ক্ষেত্রে কাম করবো দিতাম না, না কাম করবো না লাগে।
এই এটা করতাছিস কা?
করতাম না আমি মেদ গান কয়ে গেলাম, মনের আমার বিরাট দুঃখ, তুই কেলে কি আমার ইঙ্গিত দিলি?
ইঙ্গিত দিছে না তো, গানের রিপ্লাই করছে।
এটা গানের রিপ্লাই কর। হ্যাঁ
ও বাবা, ও আল্লাহ ও আল্লাহ।
চুপ রে, একদম চুপ। আর কত সহ্য করতাম, অনেক সহ্য করে যাচ্ছি। এক গান গা যাইতে সময় বিল বিলে যাও গা, সেটা তোমার ই বাজানো উঙ্গা বাজানা, আমরা কইলে এটা উঙ্গা বাজা পড়ায়।
আমরা কইলেই জলে
কইবে কে, কইবে কে জ্বলবে তো
কবি কে? আমদার মনে জ্বালা
ধরে না,
ধরেলা।
আছে।
আহারে বুঝে না, গরিবের গরিবের সাহায্য করি এটা তারা বুঝে না, যার কেউ নেই তারা আমরা আছি, আর আঙ্গুর কেউ নেই আঙ্গুর নিয়ে আছি।
ধর
কি কইলি?
ধরলা ধরলা।
আমরা আমরা কি লেখা থাকতাম? আমরা কি জামাই নাই? হ্যাঁ
এই রে বানাইছ রে।
দে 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 দে।
এটা বেশি করে।
এই বেটি বেশি ঘুরে আলতাছস, বেশি ঘুরে আলতাছস।
বেশি দেখছুন কি, বেশি দেখছুন কি?
এ বন্দার মধ্যে যায় বাড়ার মানুষ যাত্তাছস দইরা মান সম্মান নাই।
ও বন্দর মধ্যে যে সেরেন্ডার ধরে আন্নারা করবার চাইতেছুন যাতা যাতে, হেডা মানুষে দেখে না। হ্যাঁ না আমরা করছি।
শর্মা না আপনার তো ধরে আনলাম ভাই, ধরে আনলাম, তুমি খালি একবার কয়ে দাও।
ধরলা ধরলা
হাসাই
ধর ধর ধরুন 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 ধর মোটা মজুর ধরবার তো পাইতি না, কইবারে পাইবে বুঝছাস?
ধরলা, উপায় নাই। এ কার বাড়ি ঘুরেন রে? ধরুন কার বাড়ি ঘুরে
তুমি হেডার ধরো, আমি হেডার ধরি। শিক্ষা কাদা
কারে কেডা দুতো, কেডা দুতো? হ্যাঁ
নষ্ট হয়ে যাচ্ছে।
ধর ধর না, হ্যাঁ ধর ধর ফেরেন ঠিক না। আ
এটা বেশি হয়ে গেছে গা। এর জামাই যদি এবার কেরালা তা ঠিক আছে, এর জামাই রে কুমু কিরম বেটে রাখো, বন্ধ ছাড়ে দাও কে ধরেলা সারো গেলে কে বন্ধ
বন্ধ ছাড়ছে না, আন্ডারে বন্ধ ছাড়ছে না,
এটা পলাইছে।
পলাছস কে? এই পিলা বন্ধ কি আন্ডারে ছাড়ছে? বন্ধ তোরা ঘুরে ঘুরস কে বন্ধ বন্ধ? হ্যাঁ
কেরালা বন্ধ ঘুরতাছে তো দেখাই যা, দেখা যাইতেছে। এর দুই টাকা প্রমাণে আছে কেলা বন্ধ ঘুরতাছে।
আমরা ঘুরতেছি, আমরা একটা বুঝতি না তোরা জৈবনের কথা জ্বালা বুঝছস? হুদাই সেনা লগে পিটিং করবি না।
আও দিন জায়গা আরেকদিন খালি এডি করিস।
এই যৌবনের জ্বালার মধ্যে মোবিলটা সার্ভিসিং দেবার গেলে তোমার উঙ্গা বাজা ছাড়াই না। যৌবনের জ্বালালে ঘুরবা আড়াই গাড়া দুশো বাঙ্গর গেছে হকলি দেওয়া যাইতেছে।
গেছে গা।
ও আবার জিগা গেছে গা।